ডিয়ার ভিউয়ার্স, আমি শামসাদ কানাডার টরন্টো থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কানাডায় অ্যাসাইলাম ক্লেম বা রিফিউজির আবেদনের সংখ্যা অনেক কমে গেছে। 2025-এ এটা প্রায় 40% কমে গেছে এই অ্যাসাইলাম ক্লেমের হার। 2025-এ জুন জুলাইয়ে 11,840 জন মানুষ এখানে অ্যাসাইলাম ক্লেম করে কেস ফাইল করেছে, যেটা 2024-এর জুলাই মাসে ছিল 19,821, প্রায় 8,000 কমে গেছে এই সময়ের মধ্যে। এবং এই সময়ের মধ্যে আরও একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে যে 2023-এর সেপ্টেম্বরের পর থেকে এই জুন মাসের এই হিসাব হচ্ছে 2025 সর্বোচ্চ কম, এত কম সংখ্যক লোক কানাডায় অ্যাসাইলাম ক্লেম করেছে। কেন কানাডায় অ্যাসাইলাম ক্লেমের হার এত কমে গেল সেটা নিয়ে মেনলি আজকে আলোচনা করব। একই সময়ে আরও একটা বিষয় উল্লেখযোগ্য যে কানাডা আমেরিকার বর্ডারে ধরপাকড়ের হারও অনেক কমে গেছে। 2025-এর জুন মাসের হিসাব অনুযায়ী প্রায় 702 জনকে এখানে অবৈধ অনুপ্রবেশের সময় অ্যারেস্ট করা হয়েছে কানাডা ইউএস বর্ডারে, যেটা 2024-এ ছিল 3601 জন, অর্থাৎ প্রায় 81% কমে গেছে বর্ডারে ধরপাকড়ের হার। কানাডায় হঠাৎ করে Asylum Seeker কমে যাওয়ার কারণ হচ্ছে প্রধানত কানাডা সরকার ভিজিটের ভিসা দেওয়া অনেকটা কঠিন করে ফেলেছে। এখন খুব কম ভিজিটের ভিসা ইস্যু করা হচ্ছে, প্রায় 60% ভিসা কম দেওয়া হচ্ছে আগের তুলনায়, এবং কোনো কোনো দেশের জন্য সেটা আরও বেশি। এছাড়া বর্ডার এরিয়াতে তারা সার্ভিলেন্স বাড়িয়ে দিয়েছে, প্রচুর চেকিং করা হচ্ছে এবং আগের চেয়ে বেশি রেগুলেশন জারি করা হয়েছে বর্ডার এরিয়াতে, যাতে কেউ বর্ডার দিয়ে কানাডায় ঢুকতে না পারে, বিশেষ করে ইউএস আমেরিকা কানাডার যে বর্ডার আছে সে সমস্ত বর্ডার দিয়ে। এবং এই বর্ডার থেকে ফেরত দেওয়ার হারও বেড়ে গেছে। 2024 সালের হিসাব যদি আমরা ধরি, 2024 সালে প্রায় 2481 জনকে যুক্তরাষ্ট্রের বর্ডার থেকে আবার ব্যাক করা হয়েছে, যেটা জানুয়ারির থেকে আগস্ট 2025-এ সেটা বেড়ে দাঁড়িয়েছে 3282। আপনারা হয়তো অনেকে জানেন যে কানাডা এবং আমেরিকার সাথে একটা সেফ থার্ড কান্ট্রি এগ্রিমেন্ট বা STSA চালু আছে, যে আইনে যে কোনো লোক চাইলে কানাডায় অ্যাসাইলাম সিক করতে পারবে না যুক্তরাষ্ট্রের বর্ডার দিয়ে এসে, তাকে প্রথমে যুক্তরাষ্ট্রে অ্যাপ্লিকেশন বা ক্লেম করতে হবে। এই নিয়মের আওতায়ও কানাডা অনেক অ্যাসাইলাম সিকারদেরকে রিটার্ন করেছে। এছাড়া আরও একটা বড় কারণ হচ্ছে কানাডার যে রিফিউজি বোর্ড, যেখানে অ্যাসাইলাম কেসগুলো প্রাথমিকভাবে সর্ট আউট করা হয়, সেখানেও বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে এবং বিল C2 already Canada implement শুরু করেছে। এখন কানাডার অ্যাসাইলাম প্রসেস অনেক কঠিন এবং প্রসেসিংয়েও অনেক সময় লাগছে, কারণ এর আগের ফাইলগুলো এখনও আপনার জমা পড়ে আছে, সেগুলো অনেকের হিয়ারিং এখনও শেষ হয়নি।
এসব Asylum Seeker বা ভিজিটর ভিসা তথা অস্থায়ী বাসিন্দাদের নিয়ে কানাডায় দীর্ঘদিনের একটা ক্ষোভ ছিল এখানকার স্থায়ী বাসিন্দা বা পার্মানেন্ট রেসিডেন্টদের মধ্যে, কারণ বিভিন্ন ক্ষেত্রে তারা চাপের সম্মুখীন হচ্ছিল। কর্মসংস্থান, হেলথ সুবিধা বা হাউজিং সব বিভিন্ন ক্ষেত্রে একটা চাপ ছিল। তো যে কারণে এখানে একটা অ্যান্টি সেন্টিমেন্ট গড়ে উঠেছিল Asylum Seeker বা ভিজিটরদের ব্যাপারে কানাডায়। মানে রাজনৈতিকভাবেও গভর্নমেন্ট একটা চাপের মুখে ছিল, যে কারণে এখানে গভর্নমেন্ট অনেকটা স্ট্রিক্ট হয়ে গেছে। এখানে বেশ কিছু নিয়ম কানুন জারি করেছে, রুলস রেগুলেশন জারি করেছে, যাতে করে যে কেউ চাইলে সহজে এখানে কানাডায় প্রবেশ করতে না পারে। জাস্টিন ট্রুডোর আমলে কানাডার ইমিগ্রেশন সিস্টেমে যে ধস নেমেছিল এবং বিরোধী দলের ভাষায় যে ব্রোকেন সিস্টেম চালু হয়েছিল, তার খেসারত দিতে হচ্ছে কানাডাকে এখন। এবং বেশ কিছু আপনার চেঞ্জ এনেছে যে কারণে গভর্নমেন্ট তাদের ইমিগ্রেশন পলিসিতে, Asylum Seeker প্রসেসিংয়ে। উদ্দেশ্য একটাই, এখানে যাতে ইন্টেগ্রিটি ব্যবস্থা চালু থাকে, ফেয়ারনেসটা চালু থাকে এবং সত্যিকারের যারা Asylum Seeker বা যারা রেফিউজি তারা এখানে প্রোটেকশন পায়, তাদের সুরক্ষা দেওয়ার জন্য কানাডা সবসময় প্রস্তুত।